আমারও তো চোখ আছে, চোখটা কত বড়? এত বড় না? অঙ্গের ভিতরে সবচেয়ে ছোট হইল চোখ, নাকের চেয়েও ছোট দেখা যায়, ঠিক না? ওজন কতটুকু? কন্যা 2 কেজি? কতটুকু? আচ্ছা, ওনারটাই মেনে নিলাম 50 গ্রাম। এখন যদি আমি 5 লক্ষ ডাক্তারকে চোখের বলি যে শত বৎসর ধরে তোমাদের গবেষণা চলতেছে চক্ষু নিয়া, ঠিক না? ওজন হলো 50 গ্রাম, আকৃতিতে অঙ্গের, শরীরের অঙ্গের মধ্যে সবচেয়ে ছোট, ঠিক না? গবেষণা করতেছো কতজন? 5 লক্ষ, ঠিক না? তোমরা গবেষণায় কোথায় গেলে বলো? আর গবেষণা শেষ হবে কবে? তো ডাক্তাররা হাসি দিয়া বলবে, হুজুর গবেষণা করতেছি এটা বলতে পারবো, কিন্তু